ওম নমঃ শিবায়। নমস্কার বন্ধুরা, বাংলা পঞ্জিকা চ্যানেলে আপনাকে স্বাগত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং আমাদের শর্টস ভিডিওগুলি অবশ্যই দেখুন। আসুন জেনে নিই আজকের দিন সম্পর্কে।
আজ ইংরাজি 23শে March 2025, Bangla 9 চৈত্র 1431 রবিবার। মাস চৈত্র মাস, পক্ষ কৃষ্ণপক্ষ, ঋতু বসন্ত ঋতু, আয়ন উত্তরায়ণ থাকবে। সূর্যোদয় সকাল 5টা 42 মিনিটে, সূর্যাস্ত সন্ধ্যা 5টা 44 মিনিটে। তিথি নবমী তিথি রবিবার রাত্রি 12টা 53 মিনিট পর্যন্ত, তারপর দশমী তিথি শুরু হবে। নক্ষত্র পূর্বাষাঢ়া নক্ষত্র রবিবার রাত্রি 12টা 7 মিনিট পর্যন্ত, তারপর উত্তরাষাঢ়া নক্ষত্র শুরু হবে। দিশাশূল আজ পশ্চিম দিক, যোগ পারিক যোগ, বরিয়ান যোগ দুপুর 2টা 17 মিনিট পর্যন্ত, তারপর পারিক যোগ শুরু হবে। চন্দ্র আজ সারাদিন ধনুরাশিতেই গোচর করবে। সূর্য রাশি মীন রাশি, সূর্য নক্ষত্র উত্তরা ভাদ্রপদ নক্ষত্র। দিনের শুভ সময় দুপুর 1টা 59 মিনিট থেকে বিকাল 3টা 31 মিনিট পর্যন্ত। লাভ সময় সকাল 9টা 25 মিনিট থেকে সকাল 10টা 56 মিনিট পর্যন্ত। অমৃত সময় সকাল 10টা 56 মিনিট থেকে দুপুর 12টা 28 মিনিট পর্যন্ত। রাহুকাল বিকাল 4টা 17 মিনিট থেকে বিকাল 5টা 49 মিনিট পর্যন্ত। অভিজিৎ মুহূর্ত দুপুর 12টা 3 মিনিট থেকে দুপুর 12টা 52 মিনিট পর্যন্ত। বিজয় মুহূর্ত দুপুর 2টা 30 মিনিট থেকে বিকাল 3টা 18 মিনিট পর্যন্ত। গোধূলি মুহূর্ত সন্ধ্যা 6টা 21 মিনিট থেকে সন্ধ্যা 6টা 45 মিনিট পর্যন্ত। ব্রহ্ম মুহূর্ত ভোর 4টা 46 মিনিট থেকে সকাল 6টা 21 মিনিট পর্যন্ত। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করুন, শেয়ার করুন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।